Habiganj এর শায়েস্তাগঞ্জে রঘুনন্দন পাহাড়ের পাশে ময়লা ফেলা হচ্ছে। এ জায়গাটি এখন ভাগাড়ে পরিণত হয়েছে। রঘুনন্দন পাহাড়ের পাশে এভাবে অপরিকল্পিতভাবে ময়লা ফেলার কারণে পরিবেশ যেমন হুমকির মুখে, তেমনি চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও পথচারীরা। এখানে প্রতিদিন পিকআপ ভর্তি করে ময়লা ফেলা হচ্ছে। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে এই অবস্থার কারণে তারা চরম দুর্ভোগে আছেন। আশপাশের পরিবেশও পড়েছে হুমকির মুখে। স্থানীয়দের অভিযোগ, নির্দিষ্ট ডাম্পিং স্টেশন না থাকায় বাজারের ময়লা এখানেই ফেলা হচ্ছে।
আগে বেশি রকম গন্ধ, টাকার মতো না, টিকার মতো না, যে অবস্থা, খুবই গন্ধ করে বেশি, মানুষে অনেক কষ্ট করে এই জায়গাটাই লইয়া।
কি বলবো, মানে এত বিশ্রী গন্ধ, টিকা যায় না, এই রাস্তার আসায় যায় না। তারপরও কি করবো, আর মাস্ক পরি ঠিক আছে, তারপরও অনেক সময় মাস্ক ভুলে যায়। এই রাস্তা দিয়ে আসলে পরে দেখা যায় যে বিভিন্ন দিকে ময়লা ছিটে থাকে।
স্থানীয় এক রাবার বাগানের ব্যবস্থাপকের অভিযোগ, ময়লার কারণে শ্রমিকরা বাগানে কাজ করতে পারছেন না, পরিবেশও নষ্ট হচ্ছে। দ্রুত এর সমাধান করার দাবি জানিয়েছেন তিনি।
আমার সবথেকে এখানে বড় যেটা বিষয় আমি মনে করছি যে পরিবেশ বিষয় নিয়ে যদি চিন্তা করি, যে আমাদের টিএনটি ক্যাম্পের পাশে, অর্থাৎ শাহজিবাজার রেল স্টেশনের উত্তরে এখানে একটা বিশাল ডাস্টবিনের মতো তৈরি হয়ে গেছে। তো এতে করে আমার যেটা সমস্যা হচ্ছে সেটা হলো আমার শ্রমিক কর্মচারী সেখানে কাজ করে ভোরবেলা, সেখানে তারা গন্ধে হয়তো ঠিকভাবে ডিউটি করতে পারতেছে না। ২ নম্বর, আমরা বা আমার মতো অনেক পথচারী হাঁটে, তারা ওখানে ওদিক দিয়ে গেলে মুখ বন্ধ করে হাঁটতে হয়। তো আমি আপনাদের মাধ্যমে সেটা প্রতিকার চাই, এটা আমার একটু রিকোয়েস্ট থাকলো আর কি।
পরিবেশবিদরা বলছেন, অপরিকল্পিতভাবে এভাবে ময়লা ফেলা শুধু স্থানীয়দের জীবনযাত্রার জন্য ক্ষতিকর নয়, বরং রঘুনন্দন পাহাড় ও আশপাশের জীববৈচিত্র্যের জন্য ভয়ঙ্কর হুমকি। স্থানীয়রা দ্রুত ডাম্পিং স্টেশন নির্মাণ সহ সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনার দাবি জানিয়েছেন। প্রশাসন এ বিষয়ে কী ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার বিষয়। Habiganj থেকে মোহাম্মদ মামুন চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।